सब्जी तरकारी खरीदते हैं, दस फेरी वालों से पूछताछ करते हैं कि नहीं? और अपना मौलाना बस बगल वाली मस्जिद से ढूंढ लेते हैं।
পজ করো মুভিটা।
वो क्या पढ़ा रहा है, क्या सिखा रहा है, देखते हैं।
কি গো?
কি বাবা, বারো বাজে গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জান অপেক্ষা করে দিছি না আমি আর সিদিলায়।
এত বড় সারপ্রাইজ।
তুমি দুইজনের বার্থডে, এটাকে আমরা ভুলতে পারি?
হ্যাঁ
আজকে আব্বু আম্মুর জন্মদিন, এক লগে
কি গো
আরে বাবা বাবা,
হ্যালো,
কলা কেমন লাগে বলা, মানে কি করলো এটি?
আমরা কি
হ্যাঁ
পরে তো গেলাম গা।
খাটে থাকুক না? হ্যাঁ নেই। আরে ডিলার কি করে তো
শীতে সবাই এক লগে।
আমার মাইয়া উঠে গেছে, কেমন কি ঠান্ডা ভিতরে উঠলো কি লিগে?
এইচ বি ডি তে কি বুঝলো এটা?
Happy birthday.
Happy birthday.
happy birthday আব্বু আম্মু।
আম্মু আব্বু
শীতে কাইপা কাইপা।
আরে কাঁপতে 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 দাঁত কাঁপতেছে
আর একটা ই না দেনা বাবা, আর কালা জ্যাকেটটা না দেনা,
আচ্ছা থাক থাক, তোমরা আগে কাটো,
আমারটা না।
আর ওর এই কালা জ্যাকেটটা না দেনা।
বুঝলাম না তোরা কি কেমনে কি করলি আজকে?
ছোটখাটো আমরা।
তোমার কি মনে হয় আজকে শীতিলা প্র্যাকটিক্যালের খাতা আনতে গেছিলাম শীতিলায় আমি?
এইটা শিথিলা
না ভাই, ওই টাকা না, ওই আমরা
ও কেকটা
ওই টাকা না, ওই টাকা না, শীত শীত জমাই না টাকা।
জমায় টাকা দিয়ে নিয়ে আইছি।
তোমার ওই টাকা দিয়ে তো ইয়াই আনলাম, ওই যে চকলেট মকলেট আনলাম,
আইনা দেনা বাবা, লাগবো।
না
ওই দুধ আনলাম, চকলেট আনলাম।
কিছু বুঝতেছে তুমি? চিন্তা করছো?
ওই যে জিরি করে যে ডুলিটা আছে না, ডুলির ভিত্তি
হ্যাপি বার্থডে to you,
আমরা আমরা কো মরা কো
কবে কবে রেডি?
happy
হ্যাঁ,
না, আমরাই কমু।
birthday to you, happy birthday আব্বু আম্মু।
হ্যাঁ কম, তোমরা কাটো, চাকু দিয়ে ফু দাও।
আ তুমি আম্মু আম্মু কইবা কে?
কি ওরা তো কই বকটে আমি দিছি।
তোরা কো
হ্যাপি বার্থডে টু you.
দে আব্বু আম্মু,
আগে হ্যাপি বার্থডে টু you তো বলবো।
নেবু দাও,
ওই হ্যাপি বার্থডে।
Birthday to you. এই দেখ আরেকজনের
হ্যাঁ দাও।
তালি দে, তালি।
নিবে না, নিবে না,
কি রে,
আমি অনেক হায়াত বুঝছো, ছেলে নিম না।
নিবা নিবা নিবা, কাটো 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 কাটো।
তোমার আম্মু কি তোমরা শিখাই দিছিল আজকে না?
না না,
হ্যাঁ
কি এখন আব্বু টেলা পড়ে রয়েছে?
কাটো কাটো,
বুঝলাম না আমি।
শক্ত করে ধরো।
তালি বাবা।
পারলো
হ্যাপি বার্থডে আম্মু আব্বু, হ্যাপি বার্থডে আম্মু আব্বু।
অনেক খুশি হইলাম রে মা, এত বড় সারপ্রাইজ।
কার
আগে দাও।
না, একজন একজনটা খাওয়া দাও।
না, আগে তোমরা খাইবা, তোমাকে দুজনের জন্মদিন এক লগে তোমরা খাইবা।
কার আগে? তোর মার জন্মদিন এই দিনে তুমি জন্মেছ?
তোমার আম্মুর এক লগে।
আম্মু আব্বুর খাওয়া দাও।
অনেক মজা কেকটা,
যে এই দিনে আমি জন্মেছি আমরা খাওয়া দাওয়া।
আমি টেনশন করতেছিলাম,
অনেক মজা, অনেক
আমি আরো টেনশন করতেছিলাম কেকটা ভালো হইব কিনা।
কেকটা অনেক মজা।
শি শি দিলে খাওয়া দাও, শীত খাওয়া দাও।
না মা কাটো,
হুম,
গরু ওই খায় কেমনে দেখ, একেবারে মুখ টুক লেটায় বেটায়।
মায়েরা খাওয়া দাও,
আমার
মায়েরা খাও।
কেকটা মজা আছে, কেকটা অনেক মজা না, দুধের মতো লাগতেছে।
হুম,
লাভটা দাও না, ইয়ে লাভটা, কেকের লাভটা দেখাই ম্যাম, কি সুন্দর লাগতেছে,
এটা দেখে তো আনলাম, কিউট লাগতেছিল অনেক।
ভিতরে স্ট্রবেরি ফ্লেভার।
অনেক কিউট লাগতেছে পুরা। হ্যাঁ
আমুরে দাও, তুমিও খাও।
পুরা আমুর চয়েসের কেক গিয়েছে, ভ্যানিলা ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার।
পুরা আমার পছন্দের একবারে।
সবসময় চকলেট খাই সবার জন্মদিনে, এবার ভ্যানিলা
হুম পুরা আমার পছন্দের।
আবার কেকটা আমরা কি আর এটা
চকলেট। এটা
হুম
আব্বু
খাও, এটা ভ্যানিলা মা।
এই এই যে লাভ শেপটা বেশি কিউট লাগছে আমার, এটা তো এই
হুম
ওই দেখ ডিজাইন
এটা
কেকটা অনেক মজা হিমশিতিলা।
করা ভাইয়া। আয় হ্যাঁ, এটা ডিজাইন করা লাভে লাভে।
এটা সেই কিউট না? কিউট বা কিউট ভাবে বানাই না।
এই যে আব্বু আম্মুরে দিয়ে দুটো ছবি তোলা। এক লাভ আব্বু, এক লাভ আম্মু।
খেলো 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 খেলো।
এই দেখ, এদিক এদিক দে, এই নাও।
আর না।
আরে চকলেট এটা
তাহলে আমার কোথায় আমি সাজে সাজে থাকতাম,
তোমরা ন্যাচারালি সুন্দর।
সারপ্রাইজ তো সারপ্রাইজ।
একটু সাজতাম।
আজকে আচ্ছা সব বুঝলাম আমু, আব্বু যে তোমারে ফুল দিল বার্থডে গিফট হিসাবে, তুমি তুমি আব্বুরে কি দিলা?
বাবা আমি যদি জানতাম আমি রেডি হইতাম, প্লাস আমি মনে কর কিছু না কিছু ব্যবস্থা করতাম।
আম্মু তো কিছু জানেই না।
তোরা যে এমন সারপ্রাইজ যে তোমরা দিবা আমি মানে ভাবতেই পারতাছি না।
আচ্ছা অহন তো জানছো, অহন কিছু দিয়া দাও। কি সেতে অহন তো জানছো, অহন কিছু দাও।
আমার মাইয়া শীতের ভিতরে উঠে না, এই মেয়ে আজকে উঠে গেল, বুঝলাম না। মা আমি পেন্সিলের খাতা কিনো।
Hello, happy birthday to you.
পুরোপুরি বারোটা
Thank you, thank you মা, তোমার বেশি thank you মা।
হুম, এখন একদম এক্সাক্ট বারোটা বাজে।
তুমি বুঝো সবাই তো ভাইয়া অপূর্ব তুমি সবাই, কিন্তু তারপর আমি জানি এই প্ল্যানটা তোমার, আমি জানি।
আমরা সবাই মিলাই দিছি।
আচ্ছা প্ল্যানটা প্ল্যানটা সব এলো, কিন্তু ঘটনা হচ্ছে যে
কেকটা অনেক মজা লাগছে।
তুমি কি কি দিলে? আঙ্গ তো কিছু দিলা না।
আচ্ছা তোমরা কালকে
তুমি কি দিলা?
কিন্তু
চাইয়া চাইয়া গিফট
আমরা খাই হ্যাঁ
না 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 কিন্তু না, আমি আমি না বুঝলাম না, আব্বু মনে রাখলা কেমনে তুমি?
লাও কে ভাই তুমি? হ্যাঁ
এখন তুমি আমার ঘরে স্পাই আছে না, তোর মার মতন নেই।
এ তো
আমরা স্পাই লইয়া চলি, তোমার মা তো একলা, আমার তো স্পাই আছে।
শীতলার কাজ, শীতলা ছাড়া
না কই নাই কা
সে দিলা কি কইবেটি?
কেউ না, শীতলা ছাড়া কেউ না।
হ্যাঁ রে বাবা রে বাবা, সে আর কে অন্য কেউ কো, কিন্তু সে কইব না।
আব্বু, আমি কি কমু কও তুমি? হ্যাঁ আমি কই নাই কা।
তাহলে তাহলে আপনি তো মনে রাখাম তো লোকই না রে মা।
আচ্ছা আমি
শুক্রিয়া করো, তোমার মনে রেখাই না দিছে ভাই।
আইনা দিছে ঠিক আছে, কিন্তু যে লোক মেরেছে মনে রাখে না, অহন জিগা ভুলে গেছে গা, কইতেই পারে না।
আঙ্গ জন্মদিনও তো জানে না।
একমাত্র শুধু হিমেলা জন্মদিন না কইতে পারে, হ্যাঁ মন থাকে, আর কিচ্ছু মন থাকে না।
হ্যাঁ আঙ্গরাও ভুলে যায়,
বুঝলাম না, এরই মন থাকে, হ্যাঁ
আব্বু আমার বার্থডে কবে কত?
এরে মনে আছে উনত্রিশ তারিখ,
এরই মন আছে, আর কারোটা মন নাই।
কিন্তু অপূর্ব আর শিথিলারটাই মন থাকে না, একদম কইতেই পারি না।
গোলায় লায়।
এখন এখনো কইতে পারবে না?
এখনো জিজ্ঞাসা করতে পারবো না। এই লোক যে জন্মদিন মনে করে ফুল নিয়ে যাবো কেন বাবু?
আর খালি কইতে পারি তোর মা ইডা মেরে যেত
এই যে কবে কবে দেখছো ই ই ই ই এই তো
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পাঁচ তারিখ না,
আমরা কেমনে কম কই ই ই।
ফেব্রুয়ারি পাঁচ তারিখ আয় উতা মানে ইয়ের ভিত্তে ফালা দিছিল ইমেলে।
কে এই যে সত্য কথা হয়ে গেছে, এই তো সত্য কথা হয়ে গেছে হিমেলে, দেখছো তো আমি কইছি না।
আমি কি কি এর ভিতরে ফেলাই দিলাম
না না না,
এই তো
আচ্ছা কাইটা দে।
এই যে যে পাঁচ তারিখ
কি রে হিমেল, তুই মনে করে আইছিস না?
না?
তোর আব্বু মনে রাখার মতো লোক না বাবা।
কি তোর কি এটি সবসময় এটি মোবাইল সেট করো না, টিরি টিরি করে বাজে।